রাজধানীর হাতিরঝিল থেকে বেসরকারি টেলিভিশন গাজী টিভির নিউজরুম এডিটর রাহনুমা সারা'র মরদেহ উদ্ধার করেছে পুলিশ। বুধবার রাত তিনটার দিকে মরদেহ উদ্ধারের পর ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে রাখা হয় তার মরদেহ। বিকেলে ময়নাতদন্ত শেষে মরদেহ স্বজনদের কাছে হস্তান্তর করে পুলিশ। বিস্তারিত জানাচ্ছেন মারুফা কামাল।
বুধবার গভীর রাতে রাজধানীর হাতিরঝিলের পানিতে ভাসমান অবস্থায় পাওয়া যায় গাজী টিভির সাংবাদিক রাহনুমা সারাকে। পথচারীরা তাকে উদ্ধার করে হাসপাতালে নেয়ার পর চিকিৎসকরা মৃত ঘোষণা করেন। মৃত রাহনুমা গাজী টিভিতে নিউজরুম এডিটর হিসেবে কর্মরত ছিলেন। সারা নোয়াখালী সোনাইমুড়ি উপজেলার লালবাগ কৃষ্ণপুর গ্রামের বখতিয়ার শিকদারের মেয়ে। এদিকে মঙ্গলবার রাতে ফেসবুকে একটি পোস্ট দেন রাহনুমা, যেখানে তিনি লিখেছেন, জীবন মৃত হয়ে থাকার চেয়ে মরে যাওয়াই ভালো।
তোমার জবটাতে এত প্রেশার, তুমি এতক্ষণ তোমার টাইম ঠিক নাই। ও ফ্যামিলির কোনো অনুষ্ঠান কোনো কিছুতে আমরা ওকে পাইতাম না, কারণ ও অফিসে খুব ডেডিকেটেডলি কাজ করতো। আমি ওকে বলতাম তুমি একটু ফ্লেক্সিবল ওয়ার্কিং আওয়ার যেখানে আছে সেখানে যাও।
পুলিশ সেখানে, আমরা অলরেডি থানায় আছি এখন, সো ওনারা ওনাদের প্রসেস অনুযায়ী যেভাবে কাজগুলো করার সেগুলো করবেন, করে সেখান থেকে যে আইডেন্টিফিকেশন হবে সেটাই ওনারা আসলে বলবেন। এটা এটা কমেন্ট করাটা মনে হয় এখন যুক্তিসঙ্গত না বা রাইট টাইমও না আসলে।
বিকেলে ঢাকা মেডিকেল কলেজে ময়নাতদন্ত শেষে তার মরদেহ স্বজনদের কাছে হস্তান্তর করেছে পুলিশ। তার মৃত্যুর কারণ এখনও জানা যায়নি।
গত রাত্রে তিনটায় আরিফ নামে জনৈক এক লোক আমাকে ফোন দিছে যে এই অবস্থা। সে একটা রেস্টুরেন্টের কর্মচারী বেসিক্যালি, হ্যাঁ, ওই পথ দিয়ে সে বাসায় যাচ্ছিল। তারপর তখনও নাকি নড়াচড়া করছিল বডিটা, হ্যাঁ, সে রিক্সা যোগে ঢাকা মেডিকেলে নিয়ে গেছে। নেয়ার পর মেডিকেল কর্তৃপক্ষ বলছে যে ব্রড ডেড। আমরা চেষ্টা করছি বেসিক্যালি আসলে বিভিন্নভাবেই খবর নিচ্ছি জাস্ট, বাট ওই রকম কোনো তথ্য এখনো পাইনি।
বুধবার বাদ মাগরিব মোহাম্মদপুর কলেজ মসজিদে জানাজা শেষে আজিমপুরে মায়ের কবরের পাশে দাফন করা হবে সারার মরদেহ। Marufa Kamal, Channel S, Dhaka.